আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Measurement-2 থেকে একটি Wheatstone Bridge সংক্ষিপ্ত অঙ্কের সমাধান করব। তো অঙ্কটি খুবই সহজ। Wheatstone Bridge বাহুগুলোর রেশিও দেওয়া আছে 100:2। স্ট্যান্ডার্ড রোধ হচ্ছে 40 ওহম হলে অজানা রেজিস্ট্যান্সের মান কত? তো আমরা যদি Wheatstone Bridge অঙ্কন করি, Wheatstone Bridge যে চারটা বাহু আছে তার প্রথমে চারটা বাহু যদি অঙ্কন করি, অর্থাৎ চারটা রেজিস্টার এখানে আমরা যদি অঙ্কন করি, তাহলে এই অঙ্কটি কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমরা এই প্রথম দুইটা বাহুর নাম আমরা দেখেছি Wheatstone Bridge প্রমাণের সময় যে এই দুটি হচ্ছে পি এবং কিউ বাহু, আর এই দুটি হচ্ছে আমাদের আর এবং এস, অর্থাৎ এস হচ্ছে স্ট্যান্ডার্ড রেজিস্ট্যান্স আর আর হচ্ছে অজানা রেজিস্ট্যান্স। তো এখানে আমাদের কিন্তু মান যেগুলো দেয়া আছে প্রথমে আমরা এইগুলো লিখে নিব। দেওয়া আছে তো দুইটা বাহুর অনুপাত, অর্থাৎ পি এবং কিউ এর অনুপাত কিন্তু দেওয়া আছে। তাহলে প্রথমটা পি, দ্বিতীয়টা কিউ। তো পি সমান হচ্ছে 100 আর কিউ সমান সমান দেওয়া আছে 2। তো এখন স্ট্যান্ডার্ড রোধ 40 ওহম, তো স্ট্যান্ডার্ড রোধ হচ্ছে আমাদের এস, তার মানে এস ইকুয়াল 40 ওহম। আমাদের বের করতে বলেছে অজানা রেজিস্ট্যান্সের মান কত। তো অজানা রেজিস্ট্যান্স হচ্ছে আমাদের আর, এই আর এর মানটা কিন্তু আমাদের বের করতে হবে, আর ইকুয়াল what. তো এই অঙ্কটির জন্য আমরা জানি যে এই একই জায়গায় সংযুক্ত যে দুইটা বাহু আছে এই দুইটা বাহুর অনুপাত সমান, এইখানে যে দুইটা বাহু আছে এই দুইটার অনুপাত সমান, অর্থাৎ আমরা এটা লিখতে পারি যে পি বাই কিউ সমান আর বাই এস, এই দুইটার অনুপাত হচ্ছে সমান। তো এখান থেকে আর এর মান বের করতে হবে আমাদের, তাহলে এসটা এই পাশে গুণ করে দিলেই কিন্তু আর এর মানটা বের হয়ে যাবে। তো অতএব আমরা লিখতে পারি যে আর সমান সমান P by Q into S. তো আমাদের মান দেওয়া আছে, পি এর মান হচ্ছে 100, কিউ এর মান 2 আর এস এর মান দেওয়া আছে 40 ওহম। তো যেহেতু আমাদের এটা রোধ রেজিস্ট্যান্স বের করতে হবে, আমাদের যে অ্যান্সার হবে সেটা হবে ওহম। তো এখানে আমরা একটু কাটাকাটি করলে 2 দিয়ে যদি 100কে কাটি তাহলে এখানে পাবো 50। তো 50-এর সাথে 40 গুণ করলে 4 পাঁচা 20 আর 2 0, তার মানে 2000 ওহম। তো আমরা যদি এটাকে 1000 দিয়ে ভাগ করি তাহলে 2 কিলো ওহম। এই 2 কিলো ওহমই হচ্ছে আমাদের এই অজানা রোধ বা অজানা রেজিস্ট্যান্সের মান। তো আশা করি বুঝতে পেরেছো সবাই।